আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো, আপনারা যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করেন, ফেসবুকে ভিডিও আপলোড করেন, যদি আপনারা একটা লং ভিডিও আপলোড করেন আপনারা ফেসবুক অ্যাপস দিয়ে, তখন পার্ট পার্ট হয়ে যায়। তো আপনারা কিভাবে লং ভিডিও একদম প্রফেশনালভাবে ফেসবুকে আপলোড করবেন, সম্পূর্ণ ভিডিওটি আপলোড হবে, তো এটা কিভাবে করবেন সেটা আমি সম্পূর্ণ স্ক্রিপ্ট আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলটি এখন অবধি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। সরাসরি আমি মোবাইলের স্ক্রিনে গিয়ে আপনাদের মূল কাজটি দেখিয়ে দিচ্ছি। Welcome to my mobile screen. প্রিয় দর্শক, আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। প্রথমে আমি আপনাদের ফেসবুক অ্যাপসে গিয়ে দেখাচ্ছি পার্ট পার্ট করে কীভাবে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আমি আমার ফোন থেকে ফেসবুক অ্যাপসে চলে গেলাম। যাওয়ার পরে আমার যে ফেসবুক যে পেজ সেটা আমি এখানে সার্চ করে নিয়ে আসবো, Shohag BD Tips. ওকে, তারপরে আমি ফেসবুকে চলে যাব। স্ক্রল করে নিচের দিকে আসি। এই ভিডিওটা কিন্তু আমি লং ভিডিও আপলোড করছি, ঠিক আছে, একদম থাম্বনেল সহকারে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটা, এই ভিডিওটা আমি লং ভিডিও আপলোড করছি থাম্বনেল সহকারে, এটা কিন্তু পার্ট পার্ট হয়নি। হ্যাঁ, তো আমি স্ক্রল করে নিচের দিকে আসি, দেখুন, এই যে দেখুন, এখানে দেখুন একটা ভিডিও আমি আপলোড করছি, সেটা কয়টা পার্ট হচ্ছে দেখুন। এটা দেখলে কিন্তু সত্যি মাথাটা একদম গরম হয়ে যায়। এই যে দেখুন, এই যে ভিডিওটা এটা পার্ট হয়েছে, দেখুন, এই যে দেখুন এখানে লেখা আছে পার্ট 1। তারপর যদি আমি আবার স্ক্রল করে উপর দিকে আসি, এই যে দেখুন এখানে পার্ট 2, এই যে এখানে পার্ট 2। মানে এভাবে করে ভিডিও যদি আপনার আপলোড হয় ফেসবুক পেজে, তাহলে কিন্তু অনেক অডিয়েন্স এটা দেখবে না, ঠিক মতো দেখবে না। কারণ একটা ভিডিওতে এত পার্ট হইলে সে পার্টে গিয়ে দেখতে কিন্তু অনেক সময় লাগে, তখন বিরক্ত হয়ে অডিয়েন্সটা চলে যাবে, ঠিক আছে। এই যে দেখুন এখানে পার্ট 3। তো এভাবে করে হলে কার না মাথা গরম হয় বলেন? এটা কিন্তু আসলে খুবই বিরক্তিকর একটি বিষয়। তারপর আবার উপরের দিকে গেলে এই যে পার্ট 4, আবার উপরে গেলে পার্ট 5। দেখেন একটা ভিডিও পার্ট যদি 5 পর্যন্ত হয় তাহলে মানুষ কি দেখবে ভিডিও? কখনোই দেখবে না। এদের কারো কিছু করার নাই, কারণ এটা ফেসবুকের এই নতুন একটা আপডেট। হ্যাঁ, আমি জানি না ফেসবুক কেন এই আপডেটটা দিল বা কেন এরকম করলো, এটা আসলে খুবই একটি বিরক্তিকর একটা, ঠিক আছে। তো হয়তোবা কোনো আপডেটে কোনো এক সময় এটা উঠিয়ে নিবে। আমি কিন্তু আপলোড করছি ফুল ভিডিও, একবারে ভিডিওটা আপলোড করছি, আমি কিন্তু পার্ট পার্ট করে আপলোড করিনি। এটা অটোমেটিকলি ফেসবুক এটা পার্ট করে পার্ট করে ফেসবুকে আমাদের পোস্টে আপলোড করে দিচ্ছে। হ্যাঁ, ফুল ভিডিও থাম্বনেল সহকারে আপলোড করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আমরা এখান থেকে বের হয়ে যাব, বের হয়ে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। আপনারা আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবেন, যে কোনো ব্রাউজারে গিয়ে এই কাজটা আপনার করতে হবে। হ্যাঁ, তো ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে ক্রোম ব্রাউজারে অবশ্যই আপনার ফেসবুক মেন যে প্রোফাইল সেটাকে লগ ইন করবেন এবং সেই প্রোফাইলের আন্ডার যে পেজটি আছে সেটা সুইচ করে এখানে নিয়ে আসবেন। আমি কিন্তু অলরেডি আমার পেজটি সুইচ করে নিয়ে আসছি, এই যে দেখতে পাচ্ছেন Shohag BD Tips switch করে নিয়ে আসছি। এখন এখান থেকে কিভাবে আপনারা ফুল ভিডিও আপলোড করবেন, উপরের দিকে আপনারা যে লোগোটা দেখতে পারবেন, আমাদের পেজের যে লোগোটা সেটা উপরে দেখা যাচ্ছে, জাস্ট এই লোগোর পরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন মেটা বিজনেস সুইট, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখন উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন ক্রিয়েট পোস্ট, জাস্ট এখানে ক্লিক করে দেবেন।
তারপর এখানে দুটো অপশন দেখবেন, একটা হলো অ্যাড ফটো আর একটা দেখবেন অ্যাড ভিডিও। আপনারা এখান থেকে অ্যাড ভিডিও এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে একটা অপশন আছে আপলোড ফ্রম ডেস্কটপ, জাস্ট এখানে ক্লিক করবেন। আপনি যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওটি সিলেক্ট করে দেবেন। তারপর এখানে একটা অপশন দেখতে পারবেন ভিডিও টাইটেল, এখানে আপনাদের ভিডিও অনুযায়ী একটা টাইটেল দিয়ে দিবেন। তো আমি এখান থেকে একটা টাইটেল লিখে দেবো। এই টাইটেল দিয়ে আবার ডিসক্রিপশন এখানে পেস্ট করে দেবো। নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন আপলোড, এখানে ক্লিক করবেন। তারপর আবার এখানে একটা অপশন আসবে আপলোড ইমেজ, এখানে ক্লিক করে দেবেন। ব্রাউজারে ক্লিক করবেন, থাম্বনেলটা সিলেক্ট করে দেবেন, যে থাম্বনেলটা আপনি নিজে তৈরি করেছেন, মানে কাস্টম থাম্বনেল। তারপরে এটা জুম আউট করে নেবেন। অলরেডি কিন্তু আমার এখানে 100% আপলোড কমপ্লিট হয়ে গেছে। নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন নেক্সট, নেক্সটে ক্লিক করে দেবেন, আবার নেক্সটে ক্লিক করবেন, তারপর এখান থেকে শেয়ারে ক্লিক করে দেবেন। অলরেডি প্রিয় দর্শক, ভিডিওটি কিন্তু আমার পোস্ট হয়ে গেছে। এই ভিডিওটি সম্পূর্ণ ফুল ভিডিও আপলোড হবে, এখানে কোনো পার্ট পার্ট আসবে না। এভাবে করে ফেসবুকে ভিডিও আপলোড করলে ভিডিও কোয়ালিটিও ভালো থাকবে, কাস্টম থাম্বনেলও আপনারা ব্যবহার করতে পারবেন, লাগাতে পারবেন এবং টাইটেল, ডেসক্রিপশন, হ্যাশট্যাগ সবগুলো এখানে দিতে পারবেন। এটা একদম প্রফেশনাল ভিডিও আপলোড করার মাধ্যম। ফেসবুক অ্যাপসে ভিডিও আপলোড না করে ক্রোম ব্রাউজারে এসে আপনি ফেসবুক আইডিটি লগ ইন করে নেবেন, তারপরে পেজে সুইচ করে আনবেন, তারপরে এখান থেকে আপনারা আপলোড করবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। এই ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।